আমি যে সমস্ত শিক্ষা বা শিক্ষা জগতের কর্মাধ্যক্ষ আছেন, আমাদের নিত্যানন্দ ব্যানার্জি সহ, আমাদের নীলাম মুন্সি সহ আমার কাউন্সিলর প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই খুব সুন্দরভাবে তিনি পরিচালনা করছেন। দু এক কথা বলবো, যেহেতু আরও আমার আরও বক্তা নিজেদের ভূমিকা পালন করে যাচ্ছেন। আচ্ছা, আমার মনে হয়েছে অনেকটা পরিচয় দিয়েছে।
শিক্ষাকর্মী সমিতি, যেটা শিক্ষক অশিক্ষক তৃণমূল কংগ্রেসের যে আমাদের ইউনিট আছে জেলার, সেই ইউনিটের অতনু নায়েক, বাপ্পাদিত্য ব্যানার্জি, ওরা এখানে শিক্ষক দিবসের অনুষ্ঠানে রবীন্দ্র ভবনে আজকে ডেকেছিল, এখানে এসেছিল।
আচ্ছা, শিক্ষকদের উদ্যোগে শিক্ষকদের আজকে সংবর্ধনা অনুষ্ঠান,
অবশ্যই
কি বলবেন এই নিয়ে?
ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, বিশিষ্ট দার্শনিক, শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে আমাদের দেশে তারই ইচ্ছা অনুযায়ী শিক্ষক দিবস হিসেবে পালিত হয় সারা দেশে। আমাদের বাংলাতেও রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি সর্বকৃষ্ণনের জন্মদিন আজকে শিক্ষক দিবস হিসেবে পালিত হচ্ছে। সমস্ত শ্রেণীর শিক্ষকরা এখানে উপস্থিত আছেন এবং তাকে প্রণাম জানিয়ে তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।
ঠিক আছে।
প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ ও উচ্চ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতি যৌথ উদ্যোগে এই প্রচেষ্টা। এটি আমাদের জেল মাননীয় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আমরা এটাকে পালন করছি। এটা প্রতি বছরই পালন হয়ে আসে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে, এবং এটা যৌথ উদ্যোগেই আমরা আগে দুটো বর্ধমান মিলিতভাবে করতো, ভাগ হয়ে যাওয়ার পর পূর্ব বর্ধমান এটাকে যৌথভাবে একইভাবে পালন করে আসে। প্রতিবার এটা পালিত হয় টাউন হলে, এবারে টাউন হলের রেনোভেশনের জন্য এখানে পালিত হচ্ছে।
কারা কারা উপস্থিত আছে?
এখানে উপস্থিত আছেন জেলা সভাপতি, উপস্থিত আছেন জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, উপস্থিত আছেন প্রাথমিক শিক্ষক সমিতি প্রাথমিক শিক্ষক চেয়ারম্যান মাননীয় এমএলএ মেমারি মধুসূদন ভট্টাচার্য, এমএলএ রায়না শম্পা ধারা উপস্থিত আছেন, রাসবিহারী হালদার উপস্থিত আছেন, নীলা নীলাদি উপস্থিত আছেন, শিক্ষার কর্মাধ্যক্ষ শান্তনু কোনার উপস্থিত আছেন, আমাদের নিত্যানন্দ ব্যানার্জি কর্মাধ্যক্ষ পূর্ব বর্ধমান জেলা পরিষদ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টার মাননীয় ইসমাইল শেখ মহাশয় এবং চেয়ারম্যান এসবিসিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল পরমাণিক উপস্থিত আছেন, বর্ধমান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, এছাড়াও একাধিক কাউন্সিলর এবং একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
আজকে কাদের সম্মানিত করা হচ্ছে?
আজকে সম্মানিত করা হচ্ছে যারা এই বছরে প্রাথমিক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শিক্ষা থেকে শিক্ষাক্ষেত্র থেকে অবসর গ্রহণ করছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের।
যারা রয়েছেন তারা বাইরে বর্ধমানে না বর্ধমানের বাইরে রয়েছে?
না, যারা এখানে আছেন তারা হচ্ছে গোটা পূর্ব বর্ধমান জেলারই। আমরা মূলত আমাদের প্রাথমিকের চুয়াল্লিশটা সার্কেল আছে, আমাদের সার্কেল হিসাবে করা হয়। আর যেটা মাধ্যমিক আছে সেটা ওদের ব্লক বেসিসে করা হয়। সুতরাং সেই একই আমাদের ব্লক এবং টাউন থেকে এসছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষক শিক্ষিকারা।
মানে বর্ধমান শহরে মানে বর্ধমানবাসীকে কি বার্তা দেবেন আপনাদের শিক্ষক দিবসের আজকে এই অনুষ্ঠানে?
আমরা আজকে যে বার্তাটা দিয়েছি সেই বার্তাটা হলো কলুষ মুক্ত, সাম্প্রদায়িকতা মুক্ত, শ্লীলতাযুক্ত, ভদ্র নম্র এক যুব সমাজ, যে যুব সমাজের মেরুদণ্ড এবং মস্তিষ্ক থাকবে নজরুল, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষচন্দ্র বোস এবং মহাত্মা হৃদয়ে থাকবে মহাত্মা গান্ধী।
আপনাদের উদ্দেশ্যটা?
আমাদের উদ্দেশ্য, আমরা প্রতি বছরেই আজকের এই দিনটিতে শিক্ষকদেরকে সম্মানিত করি, তাদের উদ্দেশ্যে একটা তাদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে, যেহেতু শিক্ষাই জাতির মানদণ্ড এবং শিক্ষকরাই সমাজ গড়ার কারিগর, তাই তার মানে সমগ্র সমাজের উদ্দেশ্যে একটাই বার্তা দিই যে মানুষ হওয়ার মন্ত্র, মানবিকতার মন্ত্র, বড় হওয়ার মন্ত্র, দেশ গড়ার মন্ত্র।
আমার নাম আর পরিচয়।
আমার নাম বাপ্পাদিত্য ব্যানার্জি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি।